আন্তর্জাতিক ক্রিকেটে রিশাদ হোসেনের আগমনটা বেশি দিনের নয়, স্বল্প সময়ের মধ্যে খেলে ফেলেছেন নিজের প্রথম বিশ্বকাপটাও। আর বিশ্ব আসরে সুযোগ পেয়ে লাল সবুজের জার্সিতে নিজের সর্বোচ্চটা উজাড় করে দিয়েছেন এই লেগ স্পিনার। অনন্য এক রেকর্ডে পেছনে ফেলে দিলেন নয় আসরের সবগুলো খেলা সাকিব আল হাসানকেও। বিশ্বকাপে রিশাদের গল্পটা অন্যরকম। বিশ্বমঞ্চে কোনো বিশেষজ্ঞ লেগ স্পিনার আগে কখনোই খেলেনি বাংলাদেশের হয়ে। এবার রিশাদ খেললেন, দিলেন নিজের সর্বোচ্চটা, গড়লেন অনন্য এক রেকর্ড। একুশ বছর বয়সী এই লেগ স্পিনার এতটাই দুর্দান্ত পারফর্ম করলেন যে ছাড়িয়ে গেলেন বাংলাদেশের সবাইকে। প্রথমবার বিশ্বকাপ খেলতে এসেই নিজের ঝুলিতে পুরে নিলেন চোদ্দোটি উইকেট। টি টোয়েন্টি বিশ্বকাপের এক আসরে বাংলাদেশের কোনো বোলারের সর্বোচ্চ উইকেট এটাই। রেকর্ডটি অবশ্য আগেই স্পর্শ করেছিলেন রিশাদ। ভারতের বিপক্ষে সেদিন দুই উইকেট নিয়ে ছুঁয়ে ফেলেছেন সাকিব আল হাসানের এগারো উইকেটের কীর্তি। দুই হাজার একুশ আসরে রেকর্ডটি গড়েছিলেন টাইগার অলরাউন্ডার। বাংলাদেশের সময় মঙ্গলবার সকালে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে ইব্রাহিম জাদরানকে আউট করে সাকিবকে ছাড়িয়ে রেকর্ডটি এককভাবে নিজের করে নেন এই লেগ স্পিনার। পরে তিনি এক ওভারে রহমানুল্লাহ গুরবাজ ও গুলবাদিন নাইমকে আউট করে রেকর্ডটি আরও সমৃদ্ধ করেছেন। এর আগে দুই হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপের এক আসরে দশ উইকেট নিয়েছিলেন পেসার আলামিন হোসেন। দুই হাজার ষোলো সালের আসরে দশ উইকেট শিকার করেছিলেন সাকিব। একই আসরে মাত্র তিন ম্যাচ খেলেই নয় উইকেট শিকার করেছিলেন মুস্তাফিজুর রহমানও।